বর্ধমান, সরি পূর্ব মেদিনীপুর না, পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে আজ এবং কাল দুদিনের জন্যই শৈত্যপ্রবাহের আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। দিস আর এছাড়া আর কোনো বিশেষ ওয়েদার নেই, এছাড়া আর বিশেষ কিছু ওয়েদার নেই। আর মোটামুটি এখন ওয়েদার আপনার স্ট্যাগন্যান্ট হয়ে যাবে এই দুদিন বাদে, আপনার কোনো বড়সড় আর পরিবর্তনের no large change in the night temperature. হ্যাঁ, আগামী দুদিনে আপনার তিন নর্মালের কোনো রকম বড় পরিবর্তন, কারণ অলরেডি এটা বিলো নর্মাল রয়েছে, এবং আগামী দুদিন আপনার নর্মালের থেকে দুই থেকে পাঁচ ডিগ্রি বিলো নর্মালে থাকবে, এবং বাকি তিন দিনে আপনার দুই থেকে তিন ডিগ্রি বিলো নর্মাল থাকবে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্টগুলোতে। অলরেডি রয়েছে এটা, কিন্তু কিন্তু কোনো রকম আর লার্জ চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। আর মনে রাখবেন, যখনই যে কোনো টেম্পারেচার যখনই কমতে কমতে একটা জায়গাতে চলে যায় না, তারপর ওটা স্ট্যাগন্যান্ট হয়ে যায়, তারপর আবার ওটাই ওটা বাড়ে। এই জন্য এখন আর কোনো চেঞ্জের ইয়ে নেই আর কি।
মানে আর কি কমবে এই সপ্তাহে তাপমাত্রা? মানে সর্বনিম্ন তাপমাত্রা যেটা আজকে সকালেও চোদ্দ ছিল, গতকাল তেরো দশমিক আট ছিল।
হ্যাঁ, ইয়েস, আপনাকে আমি যেমন ধরুন কলকাতা সম্বন্ধে আপনাকে বলতে, কলকাতাতে আমাদের যে ফোরকাস্ট দেওয়া হয়েছে কালকে কিন্তু বারো ডিগ্রি ফোরকাস্ট দেওয়া আছে। কলকাতাতে আপনার আজ থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত যে টেম্পারেচার ফোরকাস্ট আছে, মিনিমাম টেম্পারেচার, সেটা হচ্ছে বারো থেকে পনেরো, মিনিমাম বারো, ম্যাক্সিমাম পনেরো। হ্যাঁ, তবে ট্রেন্ডটা হচ্ছে ওইটাই যে হয়তো কালকে একটু কমার ট্রেন্ড এখানে দেখাচ্ছে, হ্যাঁ, কিন্তু তারপরে ষোলো তারিখ থেকে কিন্তু আবার একটু বাড়ার ট্রেন্ড দেখাচ্ছে, চোদ্দো চোদ্দো কিন্তু পনেরোতে গিয়ে আটকে যাচ্ছে, পনেরো পনেরো বেশি উঠছে না। এটাগুলো গেল আপনার কলকাতা, আর Kolkata means I mean to Alipore. আর আপনি যদি দমদম বলেন, দমদমের টেম্পারেচারটা এগারো থেকে চোদ্দো ডিগ্রি। হ্যাঁ, ওই একই ট্রেন্ড আপনার আজকাল একটু, আজ এবং আগামীকাল কমের দিকে, তারপর পরশু থেকে একটু বাড়ার দিকে, স্লাইড বাড়ার দিকে এক ডিগ্রির মতো, এবং আলটিমেটলি চোদ্দোতে। এটা গেল আপনার দমদম গেল। এরপরে জলপাইগুড়ি উত্তরবঙ্গতে, উত্তরবঙ্গতে টেন টু টুয়েলভ টেম্পারেচার, তার মানে এগুলো সব কমই থাকছে আর কি। তারপরে let us take Malda, মালদাতেও আপনার বারো থেকে তেরো, বারো থেকে চোদ্দো ডিগ্রি টেম্পারেচার মালদাতেও। আর এদিকে হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ বাঁকুড়া ডিস্ট্রিক্টে দশ থেকে বারো, কালকেও কিন্তু একটুখানি পড়ার, কালকেও আপনার টেম্পারেচার এক ডিগ্রি ফলের একটা ট্রেন্ড সব জায়গাতেই দেখা যাচ্ছে আর কি। Because আমাদের স্টেটে এখন না নর্দার্লি উইন্ড আসতে শুরু করে দিয়েছে, ড্রাই নর্দার্লি উইন্ড আসতে শুরু করে দিয়েছে, সেই কারণেই আপনার টেম্পারেচারটা ডাউন হচ্ছে আর কি, ঠিক আছে। হ্যাঁ, তবে ষোলো তারিখের পর থেকে একটা স্লাইট ইনক্রিজিং ট্রেন্ড রয়েছে আর কি।